দর্শক, শহরের ঘাটিয়া বাজার এলাকায় দুই চেয়ারম্যান প্রার্থী মোতাচ্ছিরুল ইসলাম এবং চৌধুরী নিয়াজ মাহমুদ লিঙ্কনের কর্মী সমর্থকরা মুখোমুখি। আজকে বিকেলের ঘটনা এটি, যদিও আসলে আমরা এখন দেখতে পাচ্ছি যে একটি সম্প্রীতির মাধ্যমে আসলে প্রথম অবস্থায় যখন দুটি পক্ষই মুখোমুখি হয়েছিল এবং দুটি দুজন প্রার্থীরই কিন্তু এখানে বিপুল সংখ্যক কর্মী সমর্থক রয়েছে, ফলে যখন এই সরু রাস্তা দিয়ে মুখোমুখি দুটি পক্ষ হয়েছিল তখন কিন্তু এলাকার মানুষের মধ্যে অনেকটা একটা আতঙ্ক বিরাজ করছিল। এবং যদিও আসলে এখন আমরা যেটি দেখছি যে উভয় পক্ষই আসলে দুটি দুই প্রার্থীর সমর্থকরাই আসলে শৃঙ্খলভাবে আসলে তারা তাদের গন্তব্যে চলে যাচ্ছেন এবং যে আশঙ্কাটি আসলে স্থানীয়রা করেছিলেন যে এখানে যে কোনো ধরনের একটি অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে সেটি কিন্তু হয়নি। আমরা দেখছি যে উভয় পক্ষই আসলে যে প্রার্থীরা রয়েছেন বা প্রার্থীদের যে এখানে লিডিং পার্সন ব্যক্তিরা রয়েছেন কিংবা কর্মী সমর্থকরা, সেটা আসলে আনন্দের সাথে অর্থাৎ সম্প্রীতি বলা যেতে পারে, সম্প্রীতির মাধ্যমে আসলে নিজ নিজ যে প্রতীক রয়েছে সেই প্রতীকের স্লোগান দিয়ে আসলে তারা এই জায়গাটি অতিক্রম করে যাচ্ছেন। শুরু থেকে যদি একটু জানিয়ে রাখি তাহলে আজকে সকালের দিকে আসলে হবিগঞ্জ সদর উপজেলার যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয় এবং যে চারজন হেভিওয়েট প্রার্থী আছেন, চৌধুরী নিয়াজ মাহমুদ লিঙ্কন তিনি পেয়েছেন দোয়াত কলম প্রতীক, মোতাচ্ছিরুল ইসলাম যিনি বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান তিনি পেয়েছেন আনারস প্রতীক, মশিউর রহমান শামীম তিনি কাপ পিরিজ এবং মহিবুল ইসলাম শাহিন তিনি মোটরসাইকেল প্রতীক পেয়েছেন। এবং প্রতীক পাওয়ার পরপরই হবিগঞ্জ শহরে যে প্রার্থীরা তারা আসলে কর্মী সমর্থকদের নিয়ে শোডাউন দেন, ফলে এই যে নির্বাচনী আমেজ আসলে দীর্ঘদিন ধরেই নির্বাচন আসছে, নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু এইরকম আমেজ আসলে লক্ষ্য করা যায়নি। কিন্তু আজকে এই প্রার্থীদের বিশাল শোডাউনের মাধ্যমে আসলে নির্বাচনের যে আমেজ সেটি ফুটে উঠেছে এবং এই নির্বাচনী আমেজ আসলে সবাই সেখানে অংশগ্রহণ করেছেন। দর্শক, আরেকবার একটু জানিয়ে রাখতে চাই যে হবিগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোট ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে রয়েছেন চৌধুরী নিয়াজ মাহমুদ লিঙ্কন, তিনি দোয়াত কলম প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোতাচ্ছিরুল ইসলাম বর্তমান পরিষদের চেয়ারম্যান, তিনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মশিউর রহমান শামীম আওয়ামী লীগ নেতা, তিনি কাপ পিরিচ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মহিবুল ইসলাম শাহিন বিএনপি নেতা, যিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে কণ্ঠশিল্পী সৈয়দ আশিকুর রহমান আশিক তিনি হেলিকপ্টার প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর ওয়াসিম উদ্দিন তিনি পেয়েছেন ঘোড়া প্রতীক।
কাপড়ে কাপড়ে শামীম ভাইয়ের।